একদিন সবুজ জঙ্গলের ভেতর দিয়ে শান্তভাবে হাঁটছিল একটি বিশাল হাতি।
ওহো, কি বড় একটা হাতি!
ঠিক তখনই এক ক্ষুদ্র মশা উড়ে এসে হাতির পিঠে বসে পড়ল।
এখানেই বসে একটু।
বেশ আরাম লাগছে।
অনেকটা সময় কেটে গেল, কিন্তু হাতি কিছুই টের পেল না।
হাতির কষ্ট হচ্ছে না তো?
হাতিটি শান্তভাবে মশার দিকে তাকাল। ভদ্রতা দেখিয়ে মশাটি হাতির কানের কাছে উড়ে গেল।
হাতি ভাই, সরি বলতে এসেছি।
সে ভাবছিল তার ভারে হয়তো হাতি কষ্ট পেয়েছে। মশার অস্তিত্বই হাতির কাছে তুচ্ছ ছিল।
তুমি কি কিছু বলছো?
লজ্জায় মশাটি ধীরে ধীরে উড়ে চলে গেল। হাতি আবার শান্তভাবে তার পথে চলতে লাগল। অথচ বিশাল মহাবিশ্বে আমরা সবাই খুবই ক্ষুদ্র। রুমি বলেন, মনকে হাতির মতো বড় করো। এই গল্পে লুকিয়ে আছে এক গভীর শিক্ষা। শান্ত মনই তখন জীবনের আসল শক্তি হয়ে ওঠে। এই গল্প আমাদের শেখায় বড় মনই সত্যিকারের শক্তি। এক শহরের পাশের বনে বাস করত এক লোভী ও চতুর শেয়াল।
আমি সবার উপর রাজা হতে চাই।
সে দেখত বনের সব প্রাণী তার চেয়ে শক্তিশালী।
সবাই তো শক্তিশালী, আর আমি?
একদিন ঘুরতে ঘুরতে সে পৌঁছে গেল এক ধোপার বাড়ির পাশে। সেখানে ছিল নীল রঙে ভর্তি এক বিশাল গামলা।
ও, ওই বাড়িতে কি?
ওয়াহ, এত সুন্দর পানি!
হঠাৎ পা পিছলে শেয়ালটি গামলার ভেতর পড়ে গেল।
ও, বাঁচাও!
উঠে এসে সে দেখে তার পুরো শরীর নীল হয়ে গেছে।
আমি এত নীল?
দেখে সে মনে করল সে এখন বিশেষ কেউ। নীল রঙের ভরসায় সে বনে ফিরে এলো।
আমি স্বর্গ থেকে এসেছি।
কয়েকদিন পর এলো এক নীরব রাত। নিজের স্বভাব সে আর লুকাতে পারল না। সত্য সবার সামনে প্রকাশ হয়ে গেল। কৃত্রিম পরিচয় বেশি দিন টেকে না, স্বভাব একদিন নিজেই প্রকাশ পায়। এক আরব দেশের এক পুকুরে বাস করত এক কচ্ছপ।
আসসালামু আলাইকুম বন্ধু।
কচ্ছপ আর দুই হাঁস ছিল খুব ভালো বন্ধু। হঠাৎ এক বছর ভয়ানক খরা শুরু হল। পুকুরের পানি ধীরে ধীরে শুকাতে লাগল।
আমাদের অন্য পুকুরে যেতে হবে।
হ্যাঁ জি, তুমি আমাদের সাথে যাবে, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
চিন্তা করো না, আমি চুপ থাকবো।
পথে তুমি একদম কথা বলবা না।
এইভাবে তারা আকাশে উড়তে লাগল। নিচে মানুষজন বিস্ময়ে তাকিয়ে রইল।
আরে গাছ উড়ছে!
কচ্ছপ অপমান সহ্য করতে পারল না।
আমি উড়ছি না।
একটু নীরবতায় পারত প্রাণ বাঁচাতে। নীরবতা অনেক সময় হিকমত। অহংকার মানুষকে পতনের দিকে নিয়ে যায়। ধৈর্য, নীরবতা, অভিনয়, এই তিনেই মুক্তি। সব কথা বলা জ্ঞান নয়। একদিন এক পথিক সবুজ উপত্যকার মাঝ দিয়ে চিন্তামগ্ন হয়ে হাঁটছিল।
এই রাস্তাটা কেমন যেন মন শান্ত করে দেই।
হঠাৎ তার সামনে এসে পড়ল এক গভীর খাদ। সে ভারসাম্য হারিয়ে খাদের দিকে পড়ে যেতে লাগল। শেষ মুহূর্তে সে একটি গাছের ডাল ধরে ঝুলে পড়ল।
ডালের গোড়ায় একটি সাদা ইঁদুর কাটতে লাগল। একটি কালো ইঁদুর পালা করে ডাল কাটছিল।
এটা কি হচ্ছে আমার সাথে?
নিচে এক ভয়ঙ্কর সাপ মৃত্যুর অপেক্ষায় ছিল। ঠিক তখনই তার চোখে পড়ল এক ফোঁটা মধু। সে মধুটি চেখে দেখল। সেই ক্ষণিকের সুখে সে ভয় ভুলে গেল। এই গল্পের মধ্যেই রুমি এক গভীর সত্য দেখান। ইঁদুর দুটি হল দিন ও রাত। সাপ হল অনিবার্য মৃত্যু।
মধু হল দুনিয়ার ক্ষণিকের সুখ।
সত্য ভুলে গেলে চলবে না।
মানুষ সত্য ভুলে গেলে পথ হারায়।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।